আমরা হাদিসের দোয়াগুলো আসলে কেন করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে উত্তম দোয়াগুলো করতেন এবং অন্যান্য নবীদেরও দোয়াগুলো আমরা ফলো করব, কারণ ওনারাও খুব উত্তম দোয়া করতেন। ওনারা জানতেন যে কিসের পরে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া চাইতে হবে। এই যে এখানে সিস্টেমেটিক ভাবে আমরা প্রথমে আমাদের গোনা স্বীকার করে তারপরে অ্যাড্রেস করছি যে আল্লাহ ছাড়া এই গোনা কেউই ক্ষমা করতে পারবে না, এটাই হলো সহিভাবে তওবা করে তারপরে আল্লাহর সুনাম করে আল্লাহর কাছে নত হওয়া, এটাই দোয়া করার ঠিক নিয়ম। এরপরে আমরা তৃতীয় লাইনে যা বলছি যে আল্লাহ আপনি নিজ অনুগ্রহে আমাকে ক্ষমা করুন এবং আমার প্রতি রহম করুন। আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ রহমশীল আমরা জানি, তাই আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইবো এবং ভিক্ষা চেয়ে বলবো যে আল্লাহ আমাদের এই সব গুনাহকে আপনি ক্ষমা করে দিন, আমাদের উপর আপনি রহম করুন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের ক্ষমা না করেন, আমাদের রহম না করেন, আমরা যদি উহুদ পাহাড়ের সমান সোয়াবও নেকিও নিয়ে আখেরাতে পৌঁছাই, সেটাও আমাদেরকে আমাদের বেহেশতে নিয়ে যেতে পারবে না। আমরা বেহেশতের জন্য কখনোই তৈরি হতে পারবো না। তাই আমরা আল্লাহর ক্ষমা এবং অনুগ্রহ এবং রহমত সব সময় কামনা করতে থাকব। এরপরে আমরা যে ফোর্থ লাইনে, চতুর্থ লাইনে যা বলছি, নিঃসন্দেহে আপনি ক্ষমাকারী এবং করুণাময়। মানে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইছি, রহমত চাইছি এবং তারপরে আল্লাহকে আবার ঘোষণা করছি যে আমরা জানি যে আল্লাহ আমাদের কোনো সন্দেহ নেই যে আপনি একমাত্র ক্ষমা করার মালিক এবং করুণা করার ক্ষমতাও শুধু আপনার হাতে। আমরা যদি এই দোয়াটাকে আরেকটা বার রিভিউ করি, ভালো করে দেখি, আমরা দেখব প্রথমে আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি এবং স্বীকার করেছি যে আল্লাহ আমি জুলুম করেছি আমার সাথে। আপনি যদি এইভাবে করে আপনার অপরাধী আগে স্বীকার না করেন, তাহলে আল্লাহর কাছে আপনি কি নিয়ে মাপ চাইছেন? আপনি তো এইটাই অ্যাড্রেস করতে পারবেন না, এটা নিশ্চিতভাবে বলতে পারবেন না। তাই আমরা প্রথমে কি করছি, আমাদের গোনাটাকে অ্যাড্রেস করছি, তারপরে বলছি যে আল্লাহ আপনি ছাড়া এটা কেউই মাফ করতে পারবে না। অর্থাৎ আল্লাহর ক্ষমতাকে আমরা ঘোষণা করছি, আমাদের ভুলটা যে একমাত্র আল্লাহর হাতেই ক্ষমা করার ক্ষমতা আছে সেটা স্বীকার করছি এবং তারপরে আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পড়ছি, আল্লাহর কাছে ক্ষমা চাইছি যে আল্লাহ আপনি নিজ অনুগ্রহে আমাকে ক্ষমা করে দিন, আমার প্রতি রহম করুন। এটা কিন্তু একটা ছোট রকমের আস্তাগফিরুল্লাহ আমরা বলতে পারি। এই তৃতীয় লাইনটা এক রকমের আস্তাগফিরুল্লাহ। আমরা যেসব দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, আল্লাহর রহমত চাইবো, সবই কিন্তু আস্তাগফিরুল্লাহ আওতায় চলে আসে। এবং অবশেষে আমরা সব শেষের লাইনে যেটা বলছি যে আল্লাহ আপনি ক্ষমাকারী করুণাময়, মানে আল্লাহর সুনাম করে আমরা দোয়াটা শেষ করছি।